আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। ঘড়িতে সময় রাত 11টা এবং আশা করছি যে আপনারা সবাই অপেক্ষা করছেন আজকের যে স্পেশাল যে এপিসোডটি আছে সেই এপিসোডটি শোনার জন্য। আমাদের আজকের এপিসোডটির নাম দিয়েছি আমরা জিনের কলস। এই জিনের কলসের ব্যাপারটা নিয়ে আমি একটু বলতে চাই শুরুতেই, সেটা হচ্ছে যে এই কলসটি এমন একটা কলস, যেই কলসটা সম্পর্কে জানতে পেরেছিল একটি পরিবার যে একটি পুকুরের পাড়ে এই কলসটি পড়ে আছে এবং সেই কলসটি যদি তারা সেখানে গিয়ে মানে সেখানে যে কলসটা তোলে তাহলে সেই কলসের মধ্যে কিছু একটা পাওয়া যাবে এবং তাদের জীবন বদলে যাবে। এরকম ধরনের অনেক ঘটনা আমরা এর আগে শুনেছি, কিন্তু এই ঘটনাটা একটু কোনো কোনো দিক দিয়ে আলাদা, সেই জন্য আমরা এই ঘটনাটা সিলেক্ট করেছি। এছাড়াও আরও দুটো ঘটনা রয়েছে। খুবই ছোট্ট একটা এপিসোড, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, শুনবেন আমাদেরকে। আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়, চলুন শুরু করা যাক।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলেই আছি। আরও একটা ঘটনা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি জানি আপনি সবসময় ভালোর দলে, তাই আর জিজ্ঞেস করলাম না কেমন আছেন। আমি সামিয়া, আমি ভূত এফএমের একজন নিয়মিত লিসেনার ছিলাম আর এখন ভূত.কমের একজন নিয়মিত লিসেনার।
এত ব্যস্ততার মাঝেও আমি bhoot.com এর এপিসোডগুলো ডাউনলোড করে শুনি। আপনার মুখে ঘটনা শুনতে ভালো লাগে। আমার বাড়ি নাটোর জেলার বড়াইগ্রাম থানার বনপাড়াতে, তবে পড়ালেখার জন্য আমি বর্তমানে গাজীপুরে থাকি। আমি ডুয়েটে অ্যাডমিশন নিয়েছি এবং পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি, তাই স্টুডিওতে গিয়ে ঘটনা শেয়ার করা সম্ভব নয়। তবে কখনো যদি সুযোগ হয় যাব ইনশাল্লাহ। bhoot.com পাঠানো এটি আমার দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনাটি সিলেক্ট করা হয়নি, এটি পড়ে শোনালে অনেক খুশি হব। আমি কতটা গুছিয়ে লিখতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি যদি সিলেক্টেড হয় অবশ্যই আমাকে জানাবেন। আমি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি আমার নানার পরিবারের সাথে ঘটে যাওয়া। সঙ্গত কারণে আমি আমার নানা বাড়ির গ্রামের নাম বলছি না এবং আমি এখনও এখানে কারো নাম উল্লেখ করব না। আমি আম্মুর মুখ থেকে যেভাবে শুনেছি সেভাবেই বলছি। বলছেন আম্মু। সাল 1997। আমার বয়স তখন 14-15 বছর। তোমার মামার বয়স 7 বছর। মূলত ঘটনাটি তোমার মামাকে নিয়েই। একদিন পড়ন্ত বিকেলে খেয়াল করলাম আমার মা, মানে তোমার নানি, অনেক বিচলিত হয়ে কেমন যেন এদিক ওদিক ঘুরছে আর কিছু একটা ভাবছে। আমি তাকে জিজ্ঞেস করলে সে কিছু হয়নি বলে বিষয়টি এড়িয়ে গেল। আমি বিষয়টি তেমন গুরুত্ব না দিয়ে বাড়ির কিছু কাজ ছিল তাতে মনোযোগ দিলাম। এর কিছুক্ষণ পর চারিদিকে মাগরিবের আজান দিচ্ছিল। ঠিক তখন আমি খেয়াল করলাম মা আমাদের বাড়ির পেছনের দিকটায় কিছু একটা হাতে নিয়ে চুপি চুপি যাচ্ছে। চারিদিকে তখন কিছুটা অন্ধকার নেমে আসতে শুরু করেছে। আমি কিছু না বলে মায়ের পিছু নিলাম এবং দেখলাম সে বাড়ির পেছনে পুকুর পাড়ে একটি ফজলি আমের গাছ আছে, সেখানে গাছতলায় বসে নিচু হয়ে কিছু একটা করছে। একটু ভালো করে খেয়াল করে দেখলাম সে মাটি দিয়ে গাছের গোড়ার কিছু অংশ লেপে দিচ্ছে। এর কিছুক্ষণ পর মা স্বাভাবিকভাবেই বাড়িতে চলে আসে। আমি তখন মাকে কিছু না বলে ঘরে চলে আসলাম। মাকে তখন কেমন যেন উদাসীন দেখাচ্ছিল। কিছুটা অবাক হলেও স্বাভাবিকভাবে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়লাম। রাত 2টার দিকে আমার ঘুম ভেঙে যায়। তখন খেয়াল করি মা কিছু একটা হাতে নিয়ে বাইরের দিকে যাচ্ছে। আমি ভাবলাম হয়তোবা ওয়াশরুমে যাবে, তাই আমি আবারও ঘুমিয়ে পড়লাম। সকালে আমি মায়ের কাছে জানতে চাইলে মা আমাকে বলে, তোমার বাবাকে ডাকো, সব বলছি। বলতে বলতে তিনি শুরু করলেন, গত পরশু রাতে আমি যখন ঘুমিয়েছিলাম তখন আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখি। স্বপ্নটা ঠিক এরকম ছিল। দুটা জুব্বা পরিহিত মধ্যবয়স্ক খুব সুঠাম দেহি সুদর্শন পুরুষ আমাকে বলছে, তুই খুব সৎ এবং ভালো মনের একজন মানুষ, আমরা তোকে কিছু দিতে চাই। শোন, তোর বাড়ির পেছনে পুকুর পাড়ে যে আম গাছটা আছে, ওখানে গাছের নিচে কালকে সন্ধ্যায় গিয়ে আলো মাটি অর্থাৎ লাল মাটি দিয়ে সুন্দর করে লেপে দিবি। তারপর তুই ওখান থেকে চলে আসবি। এরপর রাত যখন নিশিরাত, তখন তুই কোরআন বুকে নিয়ে সেখানে যাবি, ভয় পাবি না, আল্লাহর নাম নিয়ে যাবি। তারপর তুই দেখতে পাবি ওখানে গাছের তলায় মাটি ফেটে দুটো কলস মোহর সহ বেরিয়ে এসেছে। সেখানে পাহারায় থাকবে দুটি সাপ, আর কলসির মুখে জল জল করবে দুটি চোখ। তুই ভয় না পেয়ে বিসমিল্লাহ বলে কলসিতে হাত দিবি, দেখবি সাপ দুটি চলে যাবে। তখন কলসি দুটি বাড়িতে নিয়ে আসবি, পেছনে তাকাবি না। দুটি কলসির মধ্যে একটি তুই রাখবি, অন্যটি মসজিদে দিয়ে দিবি। তোর কোনোদিন টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব হবে না, কিন্তু শর্ত হলো এই কথাগুলো তুই কাউকে বলতে পারবি না, তাহলে ক্ষতি হবে। মায়ের কথা শুনে আব্বা সেখানে গিয়ে কোদাল দিয়ে মাটি খুঁড়ে দেখে সত্যিই দুটো কলস, তবে সেখানে কিছু নেই। মা এদিকে ভয়ে শেষ, তার আশঙ্কা কোনো ক্ষতি হবে কিনা। তারপর সারাদিন সব স্বাভাবিকই ছিল। রাতে হঠাৎ করে মায়ের চিৎকারে ঘুম ভেঙে যায়। আমি আর বাবা জানতে চাই কি হয়েছে, মাঝরাতে চিৎকার করছে কেন? মা বলল, ওই দুই পুরুষ আমার স্বপ্নে এসেছে আর বলছে বারণ করা সত্ত্বেও আমি কেন সব বলে দিয়েছি, এখন নাকি ওরা আমার ছেলেকে নিয়ে যাবে, এটাই শাস্তি। আমি মাকে আশ্বস্ত করে বলি কিছু হবে না। মাও শান্ত হয়ে যায়। তারপর বেশ কিছুদিন আর কিছুই হয়নি। এরপর একদিন মাঝরাতে মা হঠাৎ খেয়াল করে মামা ঘরে নেই। মা তখন আব্বাকে আর সবাইকে ডেকে তুলে বলে বিষয়টি। মা বলে, আমরা তোর মামাকে খুঁজতে শুরু করি, এতটুকু বাচ্চা ছেলে এত রাতে কোথায় গেল? মা কান্নাকাটি শুরু করলেন। আব্বা তখন হ্যারিকেন নিয়ে বেরিয়ে পড়লেন। আমার চাচারা সবাই মিলে খুঁজতে শুরু করলেন। অনেক খোঁজাখুঁজির পর সবাই ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসলেন। তারপর সারা বাড়ি আবারও ভালো করে খুঁজলেন, কিন্তু কোথাও মামাকে পাওয়া গেল না। বাড়িতে তখন কান্নাকাটির রোল পড়ে গেছে। কিছুক্ষণ পর ফজরের আজান দিয়ে ঘটল এক অদ্ভুত ঘটনা। উঠানের দিকে খেয়াল করতেই সবাই দেখল মামা সেখানে দাঁড়িয়ে। সবাই গিয়ে তাকে জিজ্ঞেস করল সে কোথায় গিয়েছিল, কিন্তু কোনো কথাই বলছিল না মামা, শুধু তাকিয়েছিল। এরপর মা দোয়া দরুদ পড়ে ফুঁ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে দেন। সকাল ৯টার দিকে ঘুম ভাঙে মামার এবং মা জানতে চান কাল রাতে কি হয়েছিল। তখন মামা বলে, মা, আমাকে তো সাদিকুল এসে বল খেলতে ডেকে নিয়ে গিয়েছিল। আমি তখন ওর পিছু পিছু যাচ্ছিলাম আর ও আমাকে ওই কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছিল। তারপর আমার আর কিছু মনে নেই। ঘুম ভেঙে দেখি আমি বিছানায়, কি করে এলাম কিচ্ছু জানি না। মা তখন বলল, এত রাতে বল খেলতে ডাকতে আসে কেউ? তারপর মামার সেই বন্ধু সাদিকুলকে জিজ্ঞেস করা হলো। সে বলল, কই না তো, আমি তোকে ডাকিনি। তারপর আমার মামাকে মসজিদের হুজুরের কাছে নিয়ে গেলে উনি তাকে কিছু ঝাড়ফুঁক করেন আর বলেন, ওর উপর খারাপ জিনের নজর পড়েছে, ওকে সাবধানে রাখবেন। তারপর একটি তাবিজও দিয়ে দিলেন আর বললেন তাবিজটি যেন শরীর থেকে না খোলা হয়। তারপর আর কিছু হয়নি। কেটে গেছে অনেকগুলো বছর, সবই স্বাভাবিক। মামার বিয়ে হয়, একটা ছেলে আছে। ছেলের বয়স যখন 1 বছর, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। বাকিটা তুমিও তো জানো, বাকিটা তুমি নিজেই দেখেছ। হ্যাঁ, ঘটনা ওখানেই শেষ নয়, বাকিটা আমি দেখেছি নিজের চোখে, বাকিটা আমি নিজেই বলছি। আমি সেদিন নানিদের বাড়িতে ছিলাম। হঠাৎ মাঝরাতে মামির ডাকাডাকিতে ঘুম ভাঙে। সবাই জানতে চায় কি হয়েছে। মামি তখন বলে, মামা নাকি 1 ঘন্টা আগে কোথাও বেরিয়ে গেছে, এখনো ফিরে আসেনি। নানা তখন মামাকে খুঁজতে বের হন। অনেক জোরে জোরে মামাকে ডাকেন, কিন্তু কোনো সাড়া পান না। অনেক সময় কেটে যায়। তারপর খুঁজতে খুঁজতে চারিদিক থেকে ভেসে আসে ফজরের আজানের পবিত্র ধ্বনি। নানা তখন কবরস্থানের পাশে রাস্তা দিয়ে মামাকে জোরে জোরে ডাকতে ডাকতে যাচ্ছিলেন। হঠাৎ খেয়াল করলেন একটা পুরনো কবরে কিছু একটা দেখা যাচ্ছে। নানা কাছে গিয়ে টর্চের আলো দিয়ে দেখেন মামা অচেতন হয়ে কবরের পাশে পড়ে আছে। নানা সবাইকে ডেকে ধরাধরি করে মামাকে বাড়ি নিয়ে আসে। শরীরে অনেক জ্বর, শরীরের বিভিন্ন অংশে আঁচড়ের দাগ, যা থেকে তাজা রক্ত বের হচ্ছে। নানি আর মামি ক্ষতস্থান পরিষ্কার করে ঔষধ লাগিয়ে দেন। সকাল গড়িয়ে দুপুরে মামার ঘুম ভাঙে, গায়ে প্রচণ্ড জ্বর। কি হয়েছিল জানতে চাইলে মামা বলেন, আমি ঘরে ঘুমিয়েছিলাম, কি হয়েছিল ঠিক জানি না। আমি ঘুমের ঘোর কাটতেই দেখি আমি একটি কবরস্থানে। বাড়ির দিকে আসতে চেষ্টা করছিলাম, ঠিক তখনই সাদা কাপড় পরিহিত দুইজন অবয়ব এসে জোর করে আমাকে এই ভাঙা কবরের মধ্যে নামানোর চেষ্টা করে। তাদের সাথে ধস্তাধস্তি হয় অনেক। আমি শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড় দিতে চেষ্টা করি, যত দোয়া দুরুদ জানি সব পড়তে শুরু করি, কিন্তু তাদের শক্তি এত বেশি ছিল যে আমি আর পেরে উঠছিলাম না। আব্বার ডাক আমার কানে যাচ্ছিল, তবে আমি সাড়া দিতে পারিনি। মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। তবে কবরের মধ্যে যেই না নামাতে যাবে, ঠিক তখনই কানে ভেসে আসে ফজরের আজান। তারপর আমার আর কিছু মনে নেই। আমি তখনই সেন্সলেস হয়ে যাই। এইটুকু বলে মামা থামলেন। নানি বলল, হয়তোবা এই ঘটনার সাথে অনেক বছর আগের সেই ঘটনার কোনো যোগসূত্র আছে। সাদা কাপড় পরিহিত দুজন মানুষ তো তিনি স্বপ্নে দেখেছিলেন।
এরা হয়তো তারাই। তারপর মামাকে ঝাড়ফুঁক দিয়ে একটা তাবিজ দেয়া হয়। তারপর থেকে এখন পর্যন্ত আর কিছু হয়নি। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন। তারপরে তিনি তার মোবাইল নাম্বার শেয়ার করেছেন। Thank you very much আপনার ঘটনার জন্য। আশা করছি আপনার এই ঘটনা যারা শুনলেন তাদের ভালো লেগেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। আমরা কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব পরের ঘটনায়। চলুন শুরু করা যাক।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। আরও একটা ঘটনায় যাব, যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও ভূত.কমের প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমি মিহান আব্দুর রহমান, ডাকনাম ইউষা। আমি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ধুবড়িয়া গ্রামে থাকি। দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি ভূত.কমের একজন নিয়মিত শ্রোতা। পড়াশোনার কারণে হয়তো লাইভ শোনা হয় না, কিন্তু পরদিন সকালে সমস্ত এপিসোড ডাউনলোড করে শুনে নেই। এটা আমার ভূত.কমে পাঠানো প্রথম ঘটনা। হয়তোবা ঘটনাটি ভয়ের নয়, তবে 100% সত্য। রাসেল ভাইয়া, অনুরোধ রইল, যদি এই ঘটনাটি ভালো লাগে তবে পড়ে শোনাবেন। পড়ালেখার ব্যস্ততায় স্টুডিওতে এসে ঘটনাটি শেয়ার করতে পারছি না। শব্দ চয়নে কোনো প্রকার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। কিছুদিন আগে আমার এক দুঃসম্পর্কের মামার বিয়ে খেলাম। বেশ মজা করলাম সবাই। আপনারা হয়তো জানবেন, বিয়ের পর বউ ভাতে মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়িতে এসে মেয়ে এবং মেয়ের জামাইকে একদিনের জন্য নিয়ে যায়। আবার তার পরদিন ছেলের বাড়ির লোকেরা গিয়ে ছেলে এবং ছেলের বউকে নিয়ে আসে, যা আমাদের গ্রামের ফিরানি বা ঘুরানি নামে পরিচিত। তো আমরা যখন আমার মামা ও নতুন মামিকে নিয়ে ফিরে আসছিলাম, তখন আমার এক খালামণির কাছ থেকে এই ঘটনাটি শুনি। তার ভাষাতেই বলার চেষ্টা করছি।
বলছেন খালামণি, আজকে যে কাহিনীটি বলবো তোমরা আজকালকার ছেলে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটা 100% সত্য ঘটনা। আমার দাদা শ্বশুর রফিকুল্লাহ মিয়ার স্ত্রীর, মানে আমার দাদা শাশুড়ির একদিন হঠাৎ মনে ইচ্ছা জাগল যে তিনি তার বাসার পাশে একটি পুকুর খনন করবেন। সেই অনুযায়ী খনন কাজ শুরু হয়। তারপর সেই পুকুরে ৮টি কূপ খনন করা হয়, যেন প্রাকৃতিকভাবে পুকুরটি পানিতে পরিপূর্ণ থাকে। কিন্তু একই এত গভীর পুকুর খনন করা হলো, তার উপর ৮টি গহীন কূপ খনন করা হলো, তবু এক ফোঁটা পানির নামমাত্র নেই। ভীষণ ভেঙে পড়লেন তিনি, অনেক মন খারাপ হয়ে গেল তার। তার কয়েকদিন পর তিনি স্বপ্নে দেখলেন অজ্ঞাত কোনো এক পুরুষ তাকে বলছে, যদি চাস পুকুর পানিতে পরিপূর্ণ হয়ে যাক, তাহলে তোর চোখ দান করতে হবে। তিনি এই স্বপ্ন দেখে অনেক ভীত হয়ে পড়লেন। তৎকালীন সময়ে আমাদের গ্রামে এক মৌলানা হাফেজ ছিলেন, সঙ্গত কারণে তার নাম উল্লেখ করতে পারছি না। তার এই সমস্ত জিন ভূত এই সমস্ত সম্পর্কে জ্ঞান ছিল। তো তারপর রফিকুল্লাহ মিয়ার স্ত্রী, মানে আমার দাদি শাশুড়ি, সেই মৌলানার শরণাপন্ন হলেন। মৌলানা সাহেব সমস্ত কিছু শুনলেন, তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তারপর মৌলানা সাহেব তার সাথে আরও কিছু বুজুর্গ ব্যক্তিদের নিয়ে আলাপ আলোচনা করে বিধান দিলেন। মৌলানা সাহেব বললেন, তোমাকে দুটো চোখ তৈরি করতে হবে, যার একটি হবে খাঁটি স্বর্ণের আর আরেকটি খাঁটি রূপার। তারপর ওই দুটি চোখ তৈরি হলে গভীর রাতে গিয়ে ওই পুকুরে ঢিল ছুঁড়ে মারবে, তারপর বাসায় ফিরে আসবে, খবরদার পেছনের দিকে তাকাবে না। সেই মতো কাজ হলো। আমার দাদি শাশুড়ি মৌলানা সাহেবের কথা মতো দুটি নকল চোখ তৈরি করলেন, যার একটি ছিল খাঁটি সোনার এবং অপরটি রূপার। তারপর গভীর রাতে গিয়ে মৌলানা সাহেবের কথা মতো পুকুরের ঢিল ছুঁড়ে মারলেন, পেছনে না তাকিয়ে বাসায় ফিরে আসলেন। তারপর থেকে শুরু পানির কলকল আওয়াজ। সেদিন গ্রামের প্রায় সকলেই সেই আওয়াজ শুনেছিল। পরদিন সকালে কি অবাক করা কাণ্ড, কই সেই শুকনো পুকুর, এ যে স্বচ্ছ পানিতে পরিপূর্ণ, কি সুন্দর এক পুকুরে পরিণত হয়েছে মাত্র এক রাতেই। সবাই দেখে অবাক। তার কয়েকদিন পর থেকে আমার দাদি শাশুড়ি সেই পুকুরে দুটি বড় বড় গজার মাছ পালন করতে লাগলেন। জেলেদের বলা ছিল মাছ ধরার সময় যেন ওই দুটো মাছ না ধরে। মাছগুলো বিশাল বড় ছিল। এরপর রফিকুল্লাহ মিয়া মারা গেলেন, তারপর তার স্ত্রীও মারা গেলেন। এরপর এক ভয়াবহ বন্যায় সেই মাছগুলোও পুকুরের চারপাশে বেড়া ভেঙে বের হয়ে গেল। কি ভাবছেন, ঘটনা শেষ না, এখনো ছোট্ট একটি টুইস্ট বাকি আছে। সেই মাছগুলো আজও ঘুরতে আসে। আমি হয়তো সেই পুকুর তৈরির ঘটনার সাক্ষী ছিলাম না, তবে এখনো আমাদের গ্রামের মুরব্বীদের জিজ্ঞাসাবাদ করলে এই বিষয়ে তথ্য পাওয়া যাবে। কিন্তু সেই গজার মাছ ঘুরতে আসার দৃশ্য আমি দেখেছি। যে পথ দিয়ে ওরা ঘুরতে আসে সেই পথে একটি কালভার্ট আছে। যে সময় ওই মাছ দুটি আসে, সেখানকার কালভার্ট ব্রিজের পাশের রাস্তাসহ জেলেদের মাছ ধরার জাল ভেঙে ছিঁড়ে ফেলে। যে সময় ওই মাছগুলো আসে, এলাকার সবাই বুঝতে পারে যে কিছু একটা পানির নিচ দিয়ে যাচ্ছে। সেই পুকুরে অনেক লাল পদ্ম ফোটে। আগে ফুলের সংখ্যা অনেক বেশি ছিল, তবে কাল পরিক্রমায় এখন অনেকটা কমে গেছে, কিন্তু এখনও সেখানে লাল পদ্ম ফুল ফোটে। ওই পুকুর এখন চান মিয়ার পুকুর নামে পরিচিত। তো এই ছিল ঘটনা, আমার মামার বিয়েতে শোনা চান মিয়ার পুকুর নিয়ে সত্য ঘটনা। সবাই ভালো থাকবেন। রাসেল ভাই, ঘটনাটি সিলেক্টেড হলে জানাবেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন, কেননা আপনি সব সময় ভালোর দলে থাকেন। বলছি ফাহাদ, ঢাকার কোনো একটা জায়গা থেকে। আমি এবার এসএসসি পরীক্ষা দেব, তাই আমি আমার ঠিকানা শেয়ার করতে ইচ্ছুক নই। ভূত এফএম যদিও অনেক আগে শুনেছি, কিন্তু কখনো ঘটনা পাঠানো হয়নি। স্টুডিওতে আসা সম্ভব নয়, তাই পড়ে শোনালে অনেক খুশি হতাম। যাই হোক, বেশি কথা না বলে ঘটনা শুরু করছি। লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি আমার মামাতো ভাইয়ের সাথে ঘটা, তার কাছ থেকে শুনেই আমি শেয়ার করলাম। আমার মামাতো ভাইয়ের নাম তুষার, তাই তার মতো করেই বলার চেষ্টা করছি। আমার সাথে দুই একটা অতি অলৌকিক ঘটনা না ঘটলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে জিন ভূত বলে কিছু আছে। এখনো মাঝে মাঝে বিশ্বাস করতে চাই না। আর এই জ্ঞান বিজ্ঞানের যুগে ভূত প্রেতে বিশ্বাস একেবারেই বেমানান। তবে এই পৃথিবীতে এখনো অনেক বিষয় আছে যা অমীমাংসিত, যার কোনো সদুত্তর কেউ দিতে পারেনি। আমার জীবনে তেমনি একটি অমীমাংসিত প্রশ্ন রয়ে গেছে। আমি অনেককেই এই প্রশ্ন জিজ্ঞাসা করেছি, কিন্তু কোনো যুক্তিসঙ্গত উত্তর পাইনি।
আজ তাই সবার কাছে আমি সেই প্রশ্নটা আরেকবার করতে চাই। তার আগে ঘটনাটা বলি। মাঘ মাসের কনকনে শীতের রাত। আমি সেদিন রাতের ট্রেনে বগুড়া থেকে বাড়ি ফিরছি। রাত 10টা 20-এ রংপুর এক্সপ্রেসে উঠলাম। যেহেতু চাটমোহর স্টেশনে রংপুর এক্সপ্রেস দাঁড়ায় না, তাই বাধ্য হয়ে বড়াল ব্রিজের টিকিট কাটতে হলো। বগুড়া থেকে বড়াল ব্রিজ পৌঁছাতে রাত 2:30 বেজে গেল। ছোট্ট একটা স্টেশন, দু একটা দোকান খোলা আছে। দেখে শুনে একটা চায়ের দোকানে বসলাম আর মনে মনে ভাবলাম, আজ আর বাড়ি যাব না, স্টেশনেই সকাল পর্যন্ত অপেক্ষা করব। তাই আরাম করে পায়ের ওপর পা তুলে বসে বসে চা সিগারেট খাচ্ছি। প্রায় আধা ঘন্টা হয়ে গেল এভাবে বসে থাকতে থাকতে। এদিকে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশায় চারিদিক ঢেকে আসছে। নিজের অযাচিত বোকামির জন্য নিজের কাছেই রাগ হচ্ছে। মনে মনে ভাবলাম, ধুর, কাল সকালে বের হলেও পারতাম, কি দরকার ছিল অযথা এই রাতের ট্রেনে আসার? না হয় কালকের কাজটা একটু দেরিতেই হতো, তবুও তো এই কনকনে শীতের রাতে খোলা আকাশের নিচে এভাবে বসে থাকতে হতো না। এসব ভাবছিলাম আর নিজের প্রতি খুব রাগ হচ্ছিল। কাউকে গাড়ি নিয়ে আসতেও বলিনি, এমনকি কোনো আত্মীয়কেও ফোন দেব তার উপায় নেই। ফোনের ব্যাটারি সারা রাস্তায় ফেসবুক চালাতে চালাতেই ডেড হয়ে গেছে। অগত্যা নিরুপায় হয়ে বসে বসে চা আর সিগারেট খাওয়া ছাড়া কোনো উপায় নেই। প্ল্যাটফর্মে কিছুক্ষণ বসে থেকে 3:30 নাগাদ নিচে বাজারের দিকে নামলাম ঘুরে দেখার জন্য। কিছু দূর এগোতেই দেখলাম আমার বাড়ির পাশের এক পরিচিত জ্যাঠা এক দোকানে দাঁড়িয়ে পান খাচ্ছে। কাছে যেতেই বলল, কি বাবা, এত রাতে কোত্থেকে? আমি কাছের একজন মানুষ পেয়ে কিছুটা উচ্ছ্বসিত হলাম। যাক, তাও নিজের একজন মানুষ আছে। আমি বললাম, জ্যাঠা, বগুড়া থেকে আসছি, আপনি এখানে? জ্যাঠা বলল, আমার মেয়ে আর আমার জামাইয়ের আসার কথা ছিল এই ট্রেনে, কিন্তু ওরা তো কেউ আসে নাই দেখছি। আমার ফোনটাও বাড়িতে রেখে আসছি, ফোন দিতে পারিনি। এই একটু আগে দোকানদারের কাছে ফোন দিয়ে শুনি ওরা নাকি গাড়ি ফেল করেছে। দেখো তো বাবা কেমন কথা হলো। যাই হোক, ভালোই হলো তোমাকে পেয়ে। তা তুমি বাড়ি যাবে না? আমি বললাম, যাবো, কিন্তু এত রাতে গাড়ি পাবো কই? জ্যাঠা হাসি মুখে বললেন, আরে ধুর বেটা, আমি একটা সিএনজি নিয়ে আসছি, চলো যাই। আমি মোটামুটি আনন্দে আত্মহারা। যাক বাবা, বাঁচা গেল। নদী পার হয়ে পশ্চিম পাশের বটগাছের কাছ থেকে সিএনজিতে উঠলাম। বিশ্বাস করবেন না, সিএনজিতে উঠে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। এক ঘুম দেওয়ার পর কারো ডাকে ঘুম ভেঙে গেল। দেখি আমার ওই জ্যাঠা আমাকে বলল, বেটা, তোমার বাড়ি চলে এসছি, নামবা? না হয় আজ আমার বাড়িতেই যাও, চলো। আমি চোখ খুলে দেখলাম আমার বাড়ির সামনের রাস্তায় সিএনজি দাঁড়িয়ে আছে। আমি জ্যাঠাকে বললাম, না জ্যাঠা, বাড়ি যখন চলে এসেছি তখন আর যাব না, অন্যদিন যাব। জ্যাঠা বলল, আচ্ছা বাজান, ভালো থাইকো।
আর তোমার আব্বা আম্মাকে বলো আমাদের বাড়িতে বেড়াতে আসতে। আমি হ্যাঁ বলে বাড়ির উঠোনে উঠতে শুরু করলাম। ততক্ষণে সিএনজি মুখ ঘুরিয়ে বড় রাস্তার দিকে চলা শুরু করেছে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে বুঝলাম সবাই ঘুমিয়ে আছে। আমি আম্মার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে আম্মাকে ডাকলাম। আম্মা ঘুম থেকে উঠে এত রাত্রে আমাকে দেখে তো অবাক। তারপর নানা প্রশ্ন, কিভাবে আসলাম, কোত্থেকে আসলাম, কার সাথে আসলাম ইত্যাদি। আমি ঘরে যেয়ে মাকে সব খুলে বললাম। হঠাৎ করে ঘরের দেয়াল ঘড়িটা বেজে উঠল। 4টার ঘন্টা শুনে আমি হকচকিয়ে ঘড়ির দিকে তাকালাম। কেবল 4টা বাজল। আমি দেয়াল ঘড়িতে ভুল আছে ভেবে হাত ঘড়ির দিকে তাকালাম। 4টা এখনো বাজেনি, কয়েক সেকেন্ড বাকি আছে। আমি আরো অবাক হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? বড়াল ব্রিজ থেকে চাটমোহর আসতেই 45 মিনিটের ওপরে সময় লাগে, সেখানে আরও 7-8 কিলো বেশি রাস্তা মাত্র 15 মিনিটে কিভাবে শেষ হলো? তারপর মা যখন সবকিছু শুনল তখন বুকে দোয়া পড়ে ফুঁ দিয়ে বলল, আল্লাহর মাল আল্লাহ হেফাজত করেন। তখন একটু অবাক হয়েছিলাম, কিন্তু যখন শুনলাম আমি যে জ্যাঠার সাথে এতটা পথ এসেছি তিনি গত 5 দিন আগে মারা গেছেন, তখন স্তব্ধ হয়ে গেলাম। কিন্তু কিভাবে আমি এত অল্প সময়ে এতটা পথ এলাম আর একজন মৃত মানুষ আমাকে কেন সাহায্য করলেন তা আমি আজও জানি না। আমার কাছে এটা অমীমাংসিত একটি জিজ্ঞাসা। ঘটনাটি সিলেক্টেড হলে আমাকে জানাবেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আপনার ঘটনার জন্য। আশা করছি যারা শুনলেন তাদের কাছেও এই ঘটনাটি ভালো লেগেছে। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়। Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। ঘড়িতে সময় রাত 11টা বেজে 27 মিনিট। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আমি বলেছিলাম খুব ছোট্ট একটা এপিসোড করব আপনাদের জন্য এবং প্রত্যেক রবিবারই চেষ্টা করছি ছোটখাটো করে কোনো একটা এপিসোড করতে। তারই ধারাবাহিকতায় আজকে এপিসোডটি করা। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও আগামী রবিবার এবং তার আগে মঙ্গলবার একবার ফিরে আসবো, বৃহস্পতিবার একবার ফিরে আসবো, শুক্রবার একবার ফিরে আসবো। ভালো থাকুন সবাই, bhoot.com এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।